ট্যাংরাইল বাড়ি। সে বর্তমানে ভিকারুননিসা নুনের, সে আমার স্টুডেন্ট। অ্যাক্সিডেন্ট মতো অবস্থা হয়েছিল, তবে আল্লাহর ইচ্ছায় আমরা আল্লাহর ইচ্ছায় সেই অ্যাক্সিডেন্ট থেকে আমরা মুক্ত। বর্তমানে আমি একটা জজ হিসেবে নাটোরে কর্মরত আছি। বর্তমানে দেখা যায় যে অধিকাংশ স্টুডেন্টরা শিক্ষক নির্ভরশীল হয়ে যাচ্ছে। তাদের যে চিন্তা ভাবনা, তারা যে লেখাপড়া করাইছে, তাদের যে মন মানসিকতা আসলে ভালো ছিল। হ্যাঁ, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, জামতৈল কলেজ পাড়া, কামারখন্দ, সিরাজগঞ্জ। আমার আমি সাবেক প্রধান শিক্ষক, জামতৈল ধোপাকান্দি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। আমি উনিশশো আশি সালে জামতৈল ধোপাকান্দি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে যোগদান করি। পরবর্তীতে দুই হাজার তিন সাল থেকে আমি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে দুই হাজার উনিশ সালে নয় জুনে আমি অবসর গ্রহণ করি। আমি আর ফ্যামিলিতে আমার চারটা মেয়ে, একটা ছেলে। আমি এটি প্রায় পৌনে দুই বছর আগে আমার ওয়াইফ মারা গেছে। বর্তমানে আমি একাই বাড়িতে থাকি। আমার চারটা মেয়ে, তার দুইটা তিনটা মেয়ে ঢাকাতে বর্তমানে থাকে, একটা মেয়ে রাজশাহীতে থাকে। ছেলেটা একজন সরকারি চাকরিজীবী, সে বর্তমানে বেড়া উপজেলার নির্বাচন অফিসার হিসেবে কর্মরত আছে। শারীরিক অবস্থা বর্তমানে আমার ভালোই আছে। আমি একবারে যে খুব দুর্বল তা না, তবে মোটামুটি এখন যেহেতু একটু নিঃসঙ্গ জীবন, একা থাকি, বাসাতে আমি একাই অবস্থান করি, অতএব অনেক সময় ভালো লাগে, অনেক সময় ভালো লাগে না। দেখো, তার মধ্যে যে আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। মানে মানে কোনো অসুখ বিসুখ অত ইদানিং একটা অসুখের জন্য আমি কিছু ওষুধ প্রতিদিন নিয়মিত ওষুধ খাই, একটু হার্টের একটু প্রবলেমের কারণে। ওটার সময় আমি সামাজিকভাবে যেহেতু যেহেতু পাশে আমার কলেজ পাড়াতে যে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় আমি সভাপতির দায়িত্ব পালন করি। তাছাড়া সামাজিকভাবে বিভিন্ন কর্মকাজে ব্যস্ত থাকি, বিভিন্ন মানুষের বিভিন্ন কাজের যখন আমাকে কোনো আহ্বান করে আমি সেখানে যাই এবং তাদের কাজের সমস্যার সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করি। আমার আসলে মূলত যদিও বর্তমানে আমি কলেজ পাড়ায় অবস্থান করছি উনিশশো আশি সাল থেকে, কিন্তু তার পূর্বে আমরা বাঁশবেড় আমাদের গ্রামের নাম, সেখানেই আমার জন্ম, সেখানেই প্রাইমারি স্কুলে আমি লেখাপড়া করছি। পরবর্তী সময় জামতৈল ধোপাকান্দি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আমি থেকে আমি এসএসসি পাশ করি। তারপরে আমি পরে পরবর্তী সময়ে এইচএসসি এবং বিএ হাজী করবলি মেমোরিয়াল ডিগ্রি কলেজ থেকে মানে পাশ করি। পরবর্তী সময় আমি উনিশশো আশি সালের দশ জুন চোদ্দোই জুন আমি জামতৈল গার্লস হাই স্কুলে একজন সহকারী শিক্ষক হিসেবে, ইংরেজি টিচার হিসেবে যোগদান করি। পরবর্তী সময়ে আমি কর্মরত অবস্থায় থাকতে উনিশশো নিরানব্বই সালে আমার সাবেক হেডমাস্টার মৃত্যুবরণ করায় উক্ত পদে আমি ভারপ্রাপ্ত প্রধান হিসেবে দায়িত্ব পালন করি উনিশশো নিরানব্বই সালের বিশে এপ্রিল হতে। তো আমার অদ্যাবধি দুই হাজার উনিশ সালের নয় জুন পর্যন্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আমি অবসর গ্রহণ করি।
সহকারী শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করার সময় আমার একটা ইচ্ছা ছিল যে আমি এই গার্লস স্কুলটাকে, তখন বর্তমান ওই সময় আমি যখন আশি সালে যোগদান, তখন গার্লস স্কুল অন্য উন্নত ছিল, নতুন একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান অভাব অভাব অনটন অনেক কিছুই ছিল। তার মধ্যে দিয়েও পরবর্তী সময়ে যখন উনিশশো নিরানব্বই সালে আমি দায়িত্ব গ্রহণ করি প্রধান শিক্ষক হিসাবে, তখন থেকে আমার একটা চিন্তা যে আমি একটা এলাকার একটা সুন্দর সুশৃঙ্খল এবং ভালো লেখাপড়া যাতে হয় আমি চেষ্টা করব, এবং চেষ্টা করেছিও, এবং কামারখন্দ উপজেলার একটা শ্রেষ্ঠ প্রতিনিধি হিসাবেই আমি গড়ে গড়েছি। এবং আমার বিদ্যালয়ের সুনাম সারা ডিস্ট্রিক্টে প্রত্যেকটি জায়গায় মানুষ চেনে, জানে এবং জানে যে স্কুলটা একটা ভালো স্কুল ছিল। তারপর আমার কর্মজীবনে বহু বাধা বিপত্তি আসতেই পারে, একটা প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করতে হয়, যেহেতু বিভিন্ন মহলে মানুষের সাথে চলতে হয়, বাধা বিপত্তি আসতেই পারে। একজন হেডমাস্টার তিনি হয়তো মানে একটা দক্ষ হেডমাস্টার, যিনি সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে সুন্দরভাবে বিদ্যালয়টা পরিচালনা করতে পারে, এটাই হলো একটা প্রধান শিক্ষকের দায়িত্ব। লিডারশিপ তো লিডারশিপের কাজ হলো মানুষকে ম্যানেজ করে চইলা সুন্দরভাবে প্রতিষ্ঠান চালানো। তা আমি সেটা আল্লাহ আল্লাহর ইচ্ছা, সকলের দোয়ায়, এলাকার লোকের সহযোগিতায় আমি সুন্দরভাবে পরিচালনা করছি। এবং দুই হাজার উনিশ সাল নির্বাচনে যখন আমি অবসর গ্রহণ করি নয় তারিখে, উক্ত দিনে আমি ম্যানেজিং কমিটি শিক্ষকবৃন্দকে ডাইকা সুন্দরভাবে বিদ্যালয়ের যাবতীয় হিসাব নিকাশ সহ আসবাবপত্র সহ সমস্ত সম্পদের বিবরণী দিয়ে তৈরি করে তালিকা প্রস্তুত করে আমি সুন্দরভাবে সুনামের সহিত আমি সেখান থেকে চলে আসছি। এবং আমি এই বিদ্যালয়ের আসলে চেষ্টা করছি যে বিদ্যালয়ের উন্নত হোক, কারণ এই বিদ্যালয়ে আমি দুইটা কম্পিউটার ল্যাব করছি। সে কম্পিউটার ল্যাবের প্রেক্ষাপটে আমি থাইল্যান্ডেও গেছি প্রশিক্ষণ, সরকারিভাবে আমি থাইল্যান্ডে গেছি এবং দশ দিনের প্রশিক্ষণ দিয়ে আসি। তাও বর্তমানে আমাদের প্রতিষ্ঠানে কম্পিউটার ল্যাবটা একটা উন্নত কম্পিউটার ল্যাব। না, মাঝে মাঝে অনেক বন্ধু বান্ধব আছে, বিভিন্ন জায়গায় আছে, তাদের সাথে মাঝে মধ্যে তো আমার কমিউনিকেশন হয়, যোগাযোগ হয়। হয়তো অনেকে মানে যা আছে যে অনেকের সাথে দেখা হয়, বা বিভিন্ন জন বিভিন্ন কর্মব্যস্ততার কারণে অত যোগাযোগ হয়, তবে মাঝে মধ্যে দেখা যায় হঠাৎ করে দেখা সাক্ষাৎ হয়, বিভিন্ন সময় মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করা হয়, যার কাছে যার প্রয়োজন সেটা করা হয়। অধিকাংশই আছে, দু একজন হয়তো মারা গেছে। তাদের মধ্যে সানোয়ার স্যার ছিলেন, বাদল স্যার ছিলেন, বসাক স্যার ছিলেন, দীপক রঞ্জন চক্রবর্তী যিনি বা ওই স্কুলের পরবর্তী প্রধান শিক্ষক, এদের এরা তো আমার প্রিয় স্যার টিচার ছিলেন। মৌলানা শিক্ষা বিষয়ে জনাব আবু মুসা সাহেব, উনিও তো আমার টিচার ছিলেন, ধর্মীয় শিক্ষক। এই সমস্ত শিক্ষকের কথা স্মৃতিটা এখন আমার মনে পড়ে। তাদের যে চিন্তা ভাবনা, তারা যে লেখাপড়া করাইছে, তাদের যে মন মানসিকতা আসলে ভালো ছিল। ওই সময় টিচার আসলে অধিকাংশ টিচারই তারা খুব মানে ছাত্র বন্ধু সুলভ আচরণ তারা করছে এবং তাদের আচরণে আমরা সবাই সন্তুষ্ট। ওই সময়ের শিক্ষা ব্যবস্থা আর বর্তমানের ব্যবস্থার মধ্যে পার্থক্য আছে। ওই সময় মানুষ আন্তরিক বেশি ছিল, স্টুডেন্টরাও তার আন্তরিক ছিল, টিচাররাও আন্তরিক ছিল। কিন্তু বর্তমানে দেখা যায় যে শিক্ষকরা হয়তো বা অত আন্তরিক না হওয়ার কারণে স্টুডেন্টরা তাদের যথাযথ গন্তব্যস্থলে পৌঁছতে সক্ষম হয় না। তার মধ্যেও আর কেউ না ভালো টিচার আছে, নাই যে তা না, স্টুডেন্টরাও ভালো আছে, কিন্তু সব না। বর্তমানে স্টুডেন্টরা দেখা যায় যে তার ক্লাসই ঠিক মতো করতে চায় না। বর্তমানে শিক্ষা ব্যবস্থা যেটা মানে আসলে একজন ভালো স্টুডেন্ট গড়তে হলে শিক্ষা ব্যবস্থার কিছু আরও আমূল পরিবর্তন, তাদের সিলেবাস বা শিক্ষাক্রম পরিবর্তন করা প্রয়োজন, যাতে যারা আসলে বর্তমানে দেখা যায় যে অধিকাংশ স্টুডেন্টরা শিক্ষক নির্ভরশীল হয়ে যাচ্ছে। পুঁথিগত বিদ্যা থেকে যে জিনিসগুলো ডাটা কালেকশন করে যে লেখাপড়া, সে সুযোগটা বর্তমানে কম আছে এবং তারা পড়াশোনা করার মাধ্যমে নিজেরাও অনেক কিছু লালা শিক্ষা গ্রহণ করতে পারে। কিন্তু দেখা যায় যে বই পুস্তকগুলো যেভাবে শিক্ষা যে বিষয়গুলো থাকে সেখান থেকে আসলে স্টুডেন্টরা একা একা তার ভালো শিক্ষা গ্রহণ করে, তখন দেখা যায় যে ওই নোট বইয়ের উপর নির্ভরশীল হচ্ছে, প্লাস শিক্ষকদের উপর বেশিরভাগ নির্ভরশীল হচ্ছে। এই জন্য আমার মনে হয় যেমনভাবে শিক্ষা ব্যবস্থাটা কাঠামোটা চালু করা দরকার, যাতে তারা আর নিজেরাই বাড়িতে বসে বই পুস্তক পড়াশোনার মাধ্যমে যাতে তারা নিজস্বভাবে জ্ঞান অর্জন করতে পারে। অর্জন বলতে কি, লেখাপড়ার পাশাপাশি হয়তো বিভিন্ন আমার কালচারাল প্রোগ্রামে আমরা হয়তো অংশগ্রহণ করছি, নাটক অনেক সময় দেখা যায় যে আমরা নিজেরা অনেক সময় নাটক করছি। তাছাড়া পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটি, স্কাউটিং ব্যাপারটা আছে, বিভিন্ন খেলাধুলা আছে, এগুলো তো আমরা পাশাপাশি এগুলো করছি। বা এটা এটা একটু স্টুডেন্টের জন্য মন মানসিকতা বিকাশের জন্য এটা প্রয়োজন। এই ট্যাংরাইল বাড়ি, ডাকনাম সাঁকো, সে মেয়েটা আসলে একটু ভালো ছিল। সে বর্তমানে একটা জজ হিসেবে নাটোরে কর্মরত আছে। সে প্রতিগত প্রত্যেকটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং পারুক বা না পারুক সেটা বড় কথা, বড় কথা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যতদিন হেডমাস্টার হিসেবে দায়িত্ব পালন করছি প্রায় পঁচিশ বছরের মতন, আমি তো টিচারদেরকে এবং স্টুডেন্টদেরকে বিভিন্ন শিক্ষা সফর নিয়েছি, যেমন কক্সবাজার নিয়ে গেছি, বান্দরবন নিয়ে গেছি, তারপরে তোমার ওই এই রাঙ্গামাটি, মেহেরপুর, কুষ্টিয়ার মেহেরপুর, তারপরে রংপুরের ভিন্ন জগতে নিয়ে গেছি, শেরপুরের নালিতাবাড়ি উপজেলায় ওখানেও দুইবার যাওয়া হয়েছে গজনিতে, তারপরে সিলেটের জাফলংয়ে যাওয়া হয়েছে, মাধবকুণ্ডে যাওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় আমরা মোটামুটি বগুড়াতে যাওয়া হয়েছে, যেখানে মোটামুটি একটা মানে শিক্ষা সফর করার জন্য ভালো স্পট আছে, কুমিল্লা, কুমিল্লাতেও নিয়ে গেছি, এগুলোতে আমরা বিভিন্ন জায়গায় গেছি টিচার এবং শিক্ষকদের স্টুডেন্টদের নিয়ে।
স্যার বিভিন্ন স্যার মন খারাপ লাগে।
ঘটনা বলতে মানে ঘটনা বলতে আমরা যেমন জাফলং সিলেটে গেছিলাম, সেখানে আমরা পাহাড়ি অঞ্চল ইন্ডিয়ার বর্ডারের সাথে সেখানে গেছি। সেখানে দেখা গেছে মানুষ ওই যে যেখান থেকে পাথর মোটা বালু পাথর পাথর করতেছে মানুষ, কীভাবে মাটির মধ্যে বালুর মধ্যে মাটি খুঁড়ে খুঁড়ে পাথর তৈরি করে সংগ্রহ, এই সমস্ত মাটি বিভিন্ন জায়গায় বিক্রি করে। তবে আসার পথে আমরা যখন আসার পথে দেখা গেল যে ওই আমরা যেখানে একটু বাস রাখছিলাম, বাসটা মানে এমনভাবে রাখা হয়েছে যে একটু অনেক সময় দেখা যায় বাসটা একটু কাইথার বলে পরে একটা অ্যাক্সিডেন্ট মতো অবস্থা হয়েছিল। তবে আল্লাহর ইচ্ছায় আমরা আল্লাহর ইচ্ছায় সেই অ্যাক্সিডেন্ট থেকে আমরা মুক্ত এড়াইতে পারছি, সক্ষম হয়েছি। এইটা হলো আমার ভ্রমণের জীবনের একটাই ঘটনা। আমার স্টুডেন্ট আছে, হয়তো অনেকে আছে এখন বর্তমানে দেখা যায় আমাদের আমার স্টুডেন্টরা মনে করে যে ডাক্তারি তো সাকর যেমন হয়েছে, যেমন মনে করে যে এখানে আমাদের কলেজ পাড়ার ওর নামটা ভালো খেয়াল আসতেছে না, কি যে নাম, সে একজন এখন বর্তমান ডাক্তার, সাকসেসফুল একজন ডাক্তার।
শিক্ষার্থী বড় বড়, যেমন সাঁকোর কথাই বললেন।
টাঙ্গাইলের যেমন একজন জুবলি নামে একটা ডাক্তার, সে এখন বর্তমানে একটা ভালো সার্জারিক্যাল ডাক্তার, এটা আছে। অনেক হয়তো ব্যাংকে বড় বড় কর্মকর্তা হিসেবে আছে। এই আমার এক জামতৈর একটা স্টুডেন্ট আছে পপি নামে, সে এখন বর্তমানে মন্ত্রণালয়ে হয়তো কোনো বড় একটা পদে। আমার একটু ভালো জান, এখন বর্তমানে কী হয়েছে জানি না, তবে একটা বারো মানে একটা সচিব পর্যায়ে না হলে সচিবের কাছাকাছি পর্যায়ে অবস্থান করতেছে। প্রধান শিক্ষক হিসেবে আমি চেষ্টা করছি, আমি মনে প্রাণে চেষ্টা করছি স্কুলটা একটু ভালো চলুক। তাদের কাছে ছাত্ররা পাশে লেখাপড়ার পাশাপাশি আমি কোকারের অ্যাক্টিভিটিও যথেষ্ট চেষ্টা করছি, বিভিন্ন বিতর্ক বিতর্ক প্রতিযোগিতায় হোক, কবিতা প্রতিযোগিতায়, আবৃত্তি প্রতিযোগিতায় হোক, রচনা প্রতিযোগিতা, স্টুডেন্টদেরকে আমি বিভিন্ন অনুপ্রাণিত করেছি এবং সমস্ত স্টুডেন্টরা ভবিষ্যতে ভালো জায়গায় ওই করছে। যেমন মনে করেন যে আমাদের কলেজ পাড়ায় তানিয়া খন্দকার নামে একটা মেয়ে, সে এখন বড় বর্তমান পদে পল্লী বিদ্যুতে হয়তো ডিজিএম না কি পদে আছে, ঢাকাতে আছে হেড অফিসে। স্টুডেন্ট হিসেবে ভালো ছিল, সে স্কাউটিং ভালো করতে পারছে। বিভিন্ন যেমন আমরা যেমন মনে করা যায় সিরাজগঞ্জ যে স্কাউটিং হয়েছে ডিস্ট্রিক্ট পর্যায়ে, আমাদের স্কুলের স্টুডেন্টরা ডিস্ট্রিক্ট পর্যায়ে প্রথম স্থানীয় অধিকার করেছে। এবং তার অবদান, তার বারো অবদান বেশি আমাদের যে ফিজিক্যাল টিচার ছিল কানিজ ফাতেমা ট্যাংরাইল বাড়ি, সে বর্তমানে ভিকারুননিসা নুনের, সে আমার স্টুডেন্ট, সে আমার স্কুলের ডাইরেক্ট ছাত্র প্লাস আমার স্কুলের টিচারও হয়েছে পরে। কিন্তু সে এখন বর্তমানে ভিকারুননিসা নুনে একজন সিনিয়র টিচার হিসেবে আছে এবং সে একজন ভালো স্কাউটিং করতে পারতো এবং ছেলে মেয়েদের ভালো প্রশিক্ষণ দিতে পারতো। আমরা ডিস্ট্রিক্ট পর্যায়ে কয়েকবার প্রথম স্থান অর্জন করেছি আমাদের। তাছাড়া আমাদের কালচারাল বাৎসরিক প্রতিযোগিতা প্রোগ্রাম গার্লস স্কুল হয়েছে, এটা সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে তো আসলেই তো অন্যতম। জেলা শিক্ষারা অফিসাররা যখন আমার স্কুলে আসছেন এই পড়ছে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে, তারা আসলে ভূয়সী প্রশংসাই করে গেছে যে গ্রাম অঞ্চলে যে এত ভালো অনুষ্ঠান করতে পারে, এটা আমরা আসলে আশ্চর্য। আসলে এটা একটা ভালো উদ্যোগ, নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। কার কি যারা যে কীভাবে তারা মানুষ করছে, কারিগর তারা শিক্ষকতা কীভাবে করছে, এবং এই জিনিসগুলো তো আসলে প্রকারান্তে প্রত্যেকটি মানুষের জানা দরকার যে অমুক প্রতিষ্ঠান অমুক টিচার এইভাবে শিক্ষাদান কার্য করছে, এইভাবে শিক্ষকতা করছেন, মানুষের সাথে এইভাবে আচরণ করছেন, স্টুডেন্টদের সাথে এইভাবে আচরণ করছেন, আসলে এটা জানা বিশেষ প্রয়োজন, আর সেটা দরকার। আমাদের এই আসল কথা মানুষ গড়া কারিগরদের কথা না আছে বলে তো দেশের মধ্যে অনেক কিছু অশান্তি বিরাজ করে। আসলে দেশে তো শান্তি বিরাজ করতে হলে আসলে মানুষ গড়া কারিগরদের প্রাধান্য দেওয়া যায়, আসলে দেশে কিছুটা শান্তি বিরাজ করবে। এবং তাদের দ্বারা তো জাতির অনেক কিছু হয়। যারা মানুষকে যদি একটা ভালো দিকে বুঝায় যে না এই এই কাজ করা যাবে না, তাহলে হয়তো দেশের মধ্যে আরও আইন শৃঙ্খলা ভালো থাকবে, মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ মনোভাব ভালো থাকবে, মানুষের মধ্যে না মানে সন্ত্রাস ভাব থাকবে না, ধর্মের প্রতি তার অনুরাগ হবে, বড়দের কথা শুনতে হবে, শ্রদ্ধা করতে মান্য হবে। এটা তো একজন টিচারের তো দায়িত্ব করতে হবে। টিচারদের কাছেই আমার ব্যক্তিগত চাওয়া যে আমরা যেভাবে সব এই দেশে ভালো চলুক, সকল টিচাররা সুন্দরভাবে লেখাপড়া করায়, ছাত্রদের মানুষ মতো মানুষ করুক এবং দেশটা শান্তিতে চলুক, দেশের উন্নয়ন সাধিত হোক, সবাই যারা সরকার প্রধান আছেন তারাও যাতে সুন্দরভাবে দেশটা পরিচালনা করতে পারে এবং সরকার প্রধানকেও আমাদের সহযোগিতা করতে হবে। একা একজন সরকার, বাংলাদেশের সরকার একা সব উন্নয়ন করা সম্ভব না, যদি জনগণ বা বিভিন্ন স্টেক হোল্ডাররা যদি অংশগ্রহণ না করে, সহযোগিতা না করে, সরকার বাহাদুর একা দেশের উন্নয়ন সাধন করতে পারবে না। আমি অনেক কিছু বললাম, অনেক কিছু আমার হয়তো বলার মধ্যে ভুল ত্রুটিও থাকতে পারে, আপনারাও শুনলেন, জানলেন, দেখলেন, আমার কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, আর সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের বয়স হয়ে গেছে, ভবিষ্যৎ আমি জানি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, সবাই দোয়া করবেন যাতে মানে মহান আল্লাহ তাআলা আমার শান্তি দান করে এবং প্রত্যেক মানুষকে তো মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ তাআলা মানে আল্লাহ তাআলা জানে আমার মানে রুহের মাগফিরাত আপনারা সবাই কামনা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন। সবাইকে আমিও দোয়া করি, সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।